পৃথিবীর বয়স কিন্তু শেষের দিকে, যুদ্ধের দামামা কিন্তু বেজে উঠেছে এবং যেখান থেকে যুদ্ধ সূচনা হবে এবং যেখানে যুদ্ধ শেষ হবে সেখানে কিন্তু গন্ডগোল চলতেছে।
কিন্তু শেষের দিকে বেজে উঠেছে সূচনা হবে, শেষ হবে, গন্ডগোল চলতেছে।
এই পৃথিবীতে সর্বশেষ তছনছ যিনি করবে তার নাম হলো দাজ্জাল।
যিনি করবে দাজ্জাল,
আর এই দাজ্জালকে যেখানে হত্যা করা হবে সেই জায়গাটা হলো ইসরায়েলের বাবে লুদ শহরে।
হত্যা করা হবে বাবে লুত শহরে,
বাবে লুদ শহরে ইসরায়েলকে, সেখানে দাজ্জালকে হত্যা করা হবে।
ইসরায়েলকে হত্যা করা হবে।
অলরেডি সেখানে কিন্তু সিরিয়ার যে মালহামা শুরু হয়ে গিয়েছে এবং এমন এক মালহামা শুরু হবে পৃথিবীর সমস্ত মানুষগুলো ধ্বংস হয়ে যাবে, সমস্ত টেকনোলজি ধ্বংস হয়ে যাবে।
যে মালহামা শুরু হয়ে গিয়েছে, মালহামা শুরু হবে, সমস্ত মানুষগুলো ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
আবারও সেই তালোয়ার, আবারও সেই ছাগলের পাল আর ভেড়ার দুম্বা যাদের বেশি থাকবে তাদেরকে সমাজের সবচেয়ে সম্পদশালী মনে করা হবে।
সেই তলোয়ার আবারও যাদের বেশি থাকবে মনে করা হবে,
ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা এগুলি সব ভ্যালুলেস হয়ে যাবে।
হয়ে যাবে,
এই পৃথিবীতে যে ফাইটার, যে বোমা, যে পারমাণবিক, এগুলি সব ধ্বংস হয়ে যাবে।
সব ধ্বংস হয়ে যাবে, সব শেষ করে দেবে।
একে অপরকে মেরে সব শেষ করে দিবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওনারা আসার সময় ঘনিয়ে আসছে।
সময় ঘনিয়ে আসে, স্কলারদের মত
স্কলারদের মত হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণে বলে এবং কিয়ামতের সমস্ত আলামতগুলো প্রকাশ হয়ে গিয়েছে।
বিশ্লেষণে বলে প্রকাশ হয়ে গিয়েছে, যে আলামত
ছোট ছোট যে আলামত কিয়ামতের আগে ঘটবে সব প্রকাশ হয়ে গিয়েছে।
সব প্রকাশ হয়ে গিয়েছে,
বড় বড় যে আলামত, 10টি আলামত, এগুলি আস্তে আস্তে প্রকাশ হওয়ার ভাব লক্ষণ দেখা দিচ্ছে।
10টি আলামত প্রকাশ হওয়ার লক্ষণ দেখা দিচ্ছে,
পৃথিবীর বয়স কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে।
এজন্য ভাই, যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, সালাত, নামাজ আল্লাহ তাআলা আমাদের প্রতি ফরজ করেছেন।
এই জন্য ভাই, যে অবস্থায় থাকি, সালাত, নামাজ ফরজ করেছে।
আল্লাহ তাআলা আমাদের প্রতি এই পাঁচ ওয়াক্ত নামাজকে বড় মহাব্বত করে, বড় ভালোবাসা দিয়ে আমাদেরকে দিয়েছেন।
নামাজকে মহাব্বত, ভালোবাসা আমাদেরকে দিয়েছে।
একটি ওয়াক্ত নামাজ যদি কেউ পড়ে, 10 ওয়াক্ত নামাজের সমান সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করে দেবে।
ওয়াক্ত নামাজ আমলনামায় দান করে দিয়েছে।
মেরাজের রাতে আল্লাহ তাআলা রাসূলকে কত ওয়াক্ত দিয়েছিলেন?
আল্লাহ তাআলা কত ওয়াক্ত দিয়েছিলেন?
50 ওয়াক্ত।
50 ওয়াক্ত।
কমাতে কমাতে আনছে কত?
আনছে কত?
5। দেওয়ার সময় বলছে, ইয়া রাসূলুল্লাহ, প্রথমে যেটা বলছি সেটাই সঠিক, পড়বে 5, কিন্তু 10 করে গুণ বাড়ায় দিয়ে 5 10-এ 50 ওয়াক্তে সওয়াব দান করে।
5। ইয়া রাসূলুল্লাহ, সেটাই সঠিক, পড়বে 5, কিন্তু 5 10-এ 50 ওয়াক্ত সওয়াব।
সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আমরা সালাতের প্রতি অনেক গাফিল।
অনেক গাফিল,
আমাদের গুনাহ কন্টিনিউ, গুনাহ চলে, সালাত যেন বন্ধ না হয়।
কন্টিনিউ গুনাহ চলে, সালাত যেন বন্ধ না হয়,
যদি আপনার গুনাহ চলমানও থাকে, সালাত যদি, নামাজ যদি ঠিক থাকে, সালাত ওয়াল জুমাআতু ইলাল জুমাহ, এক জুমা থেকে আরেক জুমা, ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমাদান থেকে আরেক রমাদান, পাঁচ ওয়াক্ত নামাজ ফজর থেকে এশা।
চলমানও থাকে, ঠিক থাকে।
কিন্তু মাঝখানে যে ভুল ত্রুটি হয়, হ্যাঁ, ইজতুনিবাতিল কাবায়ের, যদি সে বড় গুনাহ থেকে বেঁচে থাকে, কবিরা গুনাহ থেকে সে যদি বেঁচে থাকে। কবিরা গুনাহ কি? যেমন কাউকে হত্যা করা বড় গুনাহ, পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করা বড় গুনাহ, জেনা করা বড় গুনাহ। এরকম এই বড় গুনাহগুলো সে তো আমরা করি না, আলহামদুলিল্লাহ। বড় গুনাহ তো আমাদের হয় না, কাউকে হত্যা করি না।
এরকম বড় গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রেখে ছোট ছোট যে গুনাহগুলো ভুল ত্রুটি হয়ে যায়, অন্যায় হয়ে যায়, কিছু পাপের কাজ আমাদের দ্বারা হয়ে যায়, কিন্তু নামাজ চলমান থাকার কারণে ফজর থেকে জোহর মাঝখানের যে গুনাহ, জোহর থেকে আসর মাঝখানের যে গুনাহ, এভাবে এক জুমা থেকে আরেক জুমা সপ্তাহের মাঝখানের যে গুনাহ, এক রামাদান থেকে আরেক রামাদান মাঝখানের যে গুনাহ, শুধু নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে এটা কত জরুরি, এটা আমাদের গুনাহগুলোকে দূর করে দেয়, আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেয়। হাদিসটা বর্ণনা করছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা সাহাবী, রাসূলুল্লাহর এমন একজন সাহাবী, তার নাম কিন্তু আবু হুরায়রা না, তার নাম কিন্তু আবু হুরায়রা না। ইসলাম পূর্বে তার নাম ছিল আব্দুস শামস, আব্দু আমর। ইসলাম গ্রহণ করলে তার নাম হয় আব্দুর রহমান। ইসলাম গ্রহণ করার পরে তার নাম হয় আব্দুল্লাহ ইবনে সখর। বিভিন্ন বর্ণনা আসছে। তিনি রাসূলুল্লাহর দরবারে বসেছিলেন, তার জামার নিচে একটা বেড়াল ছিল, বেড়াল। তিনি বেড়াল পালতে ভালোবাসেন, বেড়াল লালন পালন করতো আর কি। তো জামার পকেটে কিছু বেড়াল ছানা রেখে দিচ্ছে। নবীজির দরবারে চুপচাপ বসে আছে, একটু পরে একটা বেড়াল জামার ভিতর থেকে লাফ দিয়ে বেরিয়ে গিয়েছে মজলিসের মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে খুশি হয়ে বলেছে, আবু হুরায়রা, এই তো বিড়ালের পিতা। সুবহানাল্লাহ। আরবিতে বলেছে আবু হুরায়রা মানে হলো বিড়ালের পিতা। কি বলেছে? জামার ভিতর থেকে বিড়াল ছানা বের হয়, এ তো বিড়ালের বাপ। রাসূলের জবান থেকে আবু হুরায়রা বিড়ালের পিতা শব্দটি বের হয়েছে তার প্রতি ভালোবাসায়, স্নেহের সঙ্গে। তার পর থেকে সাহাবীরাও তাকে ভালোবেসে বলে আবু হুরায়রা। আর আবু হুরায়রা সে নিজেও বলে, রসুলের মুখ দিয়ে বরকতে এই নামে কেউ ডাকলে আমি বেশি খুশি হই। সুবহানাল্লাহ। আর বিড়াল পালা কিন্তু জায়েজ। রসুল বলছে যে বিড়াল তোমাদের সঙ্গে বসবাসকারিনী। এবং রসুল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে বিড়াল এমন পাত্রের মুখে পানির মধ্যে মুখ দিয়েছে, পানি খেয়ে গেছে, রসুল সেই পানি দিয়ে ওযু করেছে। তার মানে বিড়ালের যে ঝুটা এটা পাক, বিড়ালের যে ঝুটা এটা পাক, এবং বিড়াল লালন পালন করা জায়েজ আছে, বাসায় থাকা এগুলি হারাম কিছু না। এবং বিড়ালকে রাসূল বলেছে তোমাদের সঙ্গে বসবাসকারিনী, সে সময় তোমাদের সঙ্গে থাকে। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ অনেকে বিড়াল লালন পালন করি। সাহাবী আবু হুরায়রা তিনি বিড়াল পালতেন, এরপর থেকে তার নাম হয়ে গিয়েছে আবু হুরায়রা। এই আবু হুরায়রা বুখারী বর্ণনা, একবার রাসূলকে বলে, হুজুর আপনি মজলিসে কত কথা বলেন, কত ওসিয়ত করেন, কত নসিহত করেন, কত হাদিস আপনি বর্ণনা করেন, আমি একটা হাদিসও মনে রাখতে পারি না। আমার ব্রেইন এত দুর্বল যে আপনার বৈঠক থেকে উঠার পরে কোনো কথা আমার স্মরণে থাকে না। রাসূল বললেন, আবু হুরায়রা চাদরটা বিছাও।
আবু হুরায়রা একটা চাদর বিছালেন, রাসূল আমার মুষ্টি করে সেই চাদরের মধ্যে এক মুষ্টি বরকত ছেড়ে দিলেন। আল্লাহর হাবিব বলেন, আবু হুরায়রা, এই চাদরটা এবার বুকে লাগাও। আবু হুরায়রা সেই চাদরটা নিয়ে বরকতের চাদর বুকে লাগালেন, গায়ে লাগালেন। আবু হুরায়রা বলছে, তারপর থেকে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মজলিসে যত কথা বলেন না কেন, এরপর থেকে একটা শব্দ আমি আর ভুলে যাই না। এত সুন্দর ব্রেন আল্লাহ তাকে দিয়েছেন। ইসলামের ইতিহাসে সবচাইতে বেশি হাদিস যেই সাহাবী বর্ণনা করছেন তার নাম হলো হযরতে আবু হুরায়রা। 5374টি হাদিস, রসুলের কওল, রসুলের বিভিন্ন মজলিসের বক্তব্য, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, 5374টি রসুলের কওল তিনি বর্ণনা করেছেন। যত সাহাবী হাদিস বর্ণনা করেছেন সবচাইতে বেশি বর্ণনা করেছেন এই সাহাবী, যিনি একটা সময় রাসূলের একটা শব্দ মনে রাখতে পারতেন না। রাসূলের বরকতের চাদর গায়ে দেওয়ার পর থেকে আর একটা শব্দ জীবনে কোনোদিন ভুলে যান না। সুবহানাল্লাহ বলবেন না? এই হলো আবু হুরায়রা, যিনি জীবনে কোনোদিন একটা শব্দ মনে রাখতে পারতেন না। রাসূলের কাছে বলছে, আল্লাহ রসুল, আমি তো কিছুই মনে রাখতে পারি না, আমি তো খুব দুর্বল। রসুলের দোয়ার বরকতে, ওই চাদর গায়ে লাগানোর বরকতে এরপর থেকে আর একটা শব্দ বলে দেন, সব সময় উনি সমস্ত হাদিস মুখস্থ রেখেছেন। এবং মাত্র আমি যে হাদিসটা বললাম, এক রামাদান থেকে আরেক রামাদান, এক জুমা থেকে আরেক জুমা, এটা আবু হুরায়রা বর্ণনা করছে। রসুলের সাহাবী, তিনি পরে এটা বলেছে যে রাসূলের কাছ থেকে আমি এটা শুনেছি, সালাতের ফজিলত। সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহি, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম, ও আমার সাহাবারা, তোমাদের কারো ঘরের দরজার সামনে যদি একটা নদী থাকে, ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান, কেউ যদি সেই নদীতে দৈনিক 5 বার গোসল করে, হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন, তার গায়ে কি কোনো ময়লা থাকবে? একটা লোক তার ঘরের সামনে নদী, প্রতিদিন একবার না দুইবার না পাঁচবার গোসল করলো। রাসূল সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, পাঁচবার দৈনিক গোসল করার পরে কি কারো শরীরে ময়লা থাকার কথা নাকি? সাহাবারা বললেন, ক্বালু লা ইয়াবকা মিন দারনিহি শাইউন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না, ময়লা থাকার তো কোনো কথাই না, তার শরীরে কোনো ময়লা থাকবে না। ক্বালা ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামসি, রাসূল বলছেন, ও আমার সাহাবারা, ঠিক পাঁচ ওয়াক্ত নামাজ হলো এমন, যদি কোনো ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইয়ামহুল্লাহু খাতায়া, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক ওই নদীতে গোসল করার মতো।
গোসল করার মতো
নদীতে দৈনিক 5 বার গোসল করলে যেমনি ভাবে শরীরে ময়লা থাকে না, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তার গুনাহ রাখেন না, সব গুনাহকে মাফ করে দেয়।
ময়লা থাকে না,
সুবহানাল্লাহ। তাহলে গুনাহ মাফের, গুনাহ তো আমরা মাফ চাই, দোয়ার মাধ্যমে আল্লাহ মাফ করে দেন, ক্ষমা করে দেন, চাইবো।
গুনাহ মাফের চাইবো
কিন্তু আপনি মাফ না চাইলেও যদি নামাজ ঠিক রাখেন, সালাত কন্টিনিউ করেন, অটোমেটিকলি আপনি যদি আল্লাহকে রুকু করেন, সিজদা করেন, সালাতের মধ্যে থাকেন, এমনি আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মহব্বত করে ভালোবেসে মাফ করে দেবে।
না চাইলেও নামাজ অটোমেটিকলি চিন্তা করেন, এমনি
সুবহানাল্লাহ।
সুবহান।
ফজর পড়েছে, জোহর পড়েছে, মাঝখানে ভুল হয়েছে, মাফ করে দিবে।
ফজর পড়েছে, জোহর পড়েছে, ভুল হয়েছে মাফ করে দিবে,
জোহরের থেকে আসর, মাঝখানে কোনো ভুল হয়েছে, মাফ করে দিবে।
ভুল হয়েছে মাফ করে দিবে,
আসরের পরে ভুল করেছে, মাগরিব আবার দাঁড়িয়ে গেছে, আল্লাহ মাফ করে দিবে।
আল্লাহ মাফ করে দিবে, মাগরিবের পরে ভুল করে ফেলেছে,
মাগরিবের পরে একটু ভুল করে ফেলেছে, এশার সময় দাঁড়িয়েছে, আল্লাহ মাফ করে দিবে।
আল্লাহ মাফ করে দিবে, এশার পরে ভুল করেছে,
এশার পরে ভুল করেছে, ফজরের সময় দাঁড়িয়েছে, আল্লাহ মাফ করে দিবে।
আল্লাহ মাফ করে দিবে।
এভাবে এক ওয়াক্ত থেকে আরেক ওয়াক্ত, এক জুমা থেকে আরেক জুমা, এক রামাদান থেকে আরেক রামাদান, বান্দার গুনাহগুলো বান্দার অজান্তেই মাফ হয়ে যায় যদি সে সালাতে দাঁড়ায়।
এভাবে আরেক ওয়াক্ত, আরেক জুমা, আরেক রমাদান, তার গুনাহগুলো
সুবহান, যদি সে নামাজ পড়ে।
সুবহান। সে নামাজ পড়ে,
এই জন্য আমাদের জীবনে নামাজ, সালাত অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জীবনে নামাজ সালাত
আপনি যেখানেই আছেন, যেই অবস্থায় আছেন, ওযু করে পবিত্র হয়ে নামাজ পড়ুন।
যেখানেই আছে, অবস্থায় আছে, করে পবিত্র নামাজ আলহামদুলিল্লাহ
এবং আলহামদুলিল্লাহ সব জায়গায় নামাজের জায়গা আছে না?
জায়গা আছে না?
আপনি যদি এখন মিরপুর 1 নম্বরে যান, সেখানে মসজিদ আছে, ফার্ম গেটে যান মসজিদ আছে, মতিঝিলে যান মসজিদ আছে, গ্রামের বাড়ি যাবেন মসজিদ, সব জায়গায় আলহামদুলিল্লাহ।
মসজিদ আছে, মসজিদ আছে, সব জায়গায় আলহামদুলিল্লাহ।
ইভেন বড় বড় লঞ্চগুলোতে মসজিদ আছে, ট্রেনের মধ্যে নামাজের জায়গা আছে, স্টেশনে মসজিদ আছে, এয়ারপোর্টে নামাজের জায়গা আছে, সব জায়গায় আছে নামাজ।
মসজিদ আমাদের জায়গা আছে, সব জায়গায় আছে নামাজ।
আগে এই সালাত পড়লে আল্লাহ তাআলা খুশি হয়ে বান্দাকে মাফ করে দেয়।
বান্দাকে কেমন মাফ করে?
কেমন মাফ করে? আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে হাদিস শুনেন।
হাদিস শুনেন,
আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, রাসূলের সাহাবী বলছে, ক্বালা ইন্না রাজুলান আসাবা, এক ব্যক্তি মিন ইমরাতিন কুবলাতান, রাসূলের জামানায় এক ব্যক্তি এক মহিলাকে চুমু দিয়ে ফেলেছে।
আসাবা, এক ব্যক্তি কুবলাতান, চুমু দিয়ে ফেলেছে।
সেই লোকটা খেজুর বিক্রি করত।
সেই লোকটা খেজুর বিক্রি
শানে উরুদ হাদিসের ব্যাখ্যা আছে।
ব্যাখ্যা আছে,
সেই লোকটা খেজুর বিক্রি করতেন।
খেজুর বিক্রি করতেন
অপরিচিত এক মহিলা তার কাছে আসছে খেজুর ক্রয় করার জন্য।
খেজুর ক্রয় করার জন্য।
তো তিনি তার ওই মহিলাকে দেখে ফিতনায় পড়ে গেলেন।
মহিলাকে দেখে ফিতনায় পড়ে গেলেন।
সেই মহিলাকে বলতেছে, খেজুর তো আমার গোডাউনে আরো ভালো আছে, আমার ঘরের ভিতরে যে গোডাউন সেখানে আরো ভালো খেজুর আছে।
আরো ভালো আছে, আরো ভালো খেজুর আছে।
তিনি সেই মহিলাকে নিয়ে সেই গোডাউনের ভিতরে নিয়ে গেলেন খেজুর দেখাইতে।
খেজুর দেখাই,
ওইখানে নিয়ে তিনি সেই মহিলাকে কুবুলাতান চুমু দিয়ে ফেলে।
সেই মহিলাকে চুমু দিয়ে ফেলে।
সেই মহিলা ছিল নেককার, ফরহেজগার।
পরহেজগার, ইত্তাকিল্লাহ, ভয় করো হে আল্লাহর বান্দা।
তিনি বলেন, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো হে আল্লাহর বান্দা। ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো বলার সঙ্গে সঙ্গে তার শরীরের মধ্যে লোম পশম দাঁড়িয়ে যায়, সে ভয় পেয়ে যায়, আল্লাহর কথা স্মরণ হয়ে গেছে।
ভয় পেয়ে স্মরণ হয়ে গেছে।
দৌড় দিয়ে চলে গেলেন রাসূলের দরবারে।
দরবারে
ফাআতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী মুসলিম তিরমিজির বর্ণনা, সেই সাহাবী রাসূলের দরবারে আসলেন।
দরবারে
ফাআখবারাহু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঘটনা, খেজুর বিক্রি করতে গিয়ে একটা ভুল করে ফেলেছি, একটা অপরিচিতা মহিলাকে ভালো লেগে চুমু দিয়ে ফেলেছি, ইয়া রাসূলুল্লাহ আমার কি হবে, আমার কি কোনো জীবনে ক্ষমা আছে নাকি? এতটা ভয় পেয়ে গেলেন আল্লাহর প্রতি, এতটাই তিনি অনুশোচন হয়ে গেল, এতটা তিনি তার ভিতরের মধ্যে হৃদয়ের মধ্যে অনুশোচনা আসলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না, তার ব্যাপারে চুপচাপ রইলেন। এই সাহাবী এই লোকটার ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত কি আসে তিনি অপেক্ষা করলেন। একটু পরে রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন। ফাআনজালাল্লাহু তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই লোকটার ঘটনার ব্যাপারে আয়াত নাযিল করলেন। ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। বল আল্লাহু আকবার। কোরআনের আয়াত নাযিল হয়ে গেল। কেন কেন? ওই যে ওই লোকটার এই অন্যায়ের কারণে রাসূল আমার কোরআনের আয়াত তাকে পড়ে শোনালেন, শোনো তোমার ব্যাপারে আল্লাহ কি ফয়সালা দিয়েছে। আকিমিস সালাত, আল্লাহ বলেছে সালাত কায়েম করো। কি কায়েম করো? সালাত কায়েম করো। তরফাইন নাহার, দিনের দুই প্রান্তে, দিনের দুই প্রান্তে, দিনের প্রথম প্রান্তের সালাত হলো ফজর, দ্বিতীয় প্রান্তের সালাত হলো জোহর এবং আসর। ওয়া যুলাফাম মিনাল লাইল, রাতের কিছু অংশের যে সালাত মাগরিব, এশা, এই দুইটা মোট পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, তোমার এই ভালো সালাত, সালাতের এই আমাল, সালাতের এই কল্যাণ তোমার গুনাহগুলোকে মিটায়া দিবে। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমার ভিতরে যেই অনুশোচনা, যেই তাওবা এসেছে, নামাজ পড়লে পরে তোমার এই অন্যায়টাকে মাফ করে দিবেন কে? ফাকাল আর-রাজুলু ইয়া রাসূলুল্লাহ, সেই লোকটা বলল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলি হাযা, এই ফয়সালা, এই রায় কি শুধু আমার জন্য? এটা কি শুধু আমার জন্য? ক্বালা লি জামি'i উম্মতি কুল্লিহিম, রাসূল বললেন না, সমস্ত উম্মতের জন্য। আমার উম্মত যখন কোনো ভালো কাজ করবে, সেই ভালো কাজ তার মন্দ কাজকে মিটাইয়া দিবে। সালাত কত গুরুত্বপূর্ণ, আপনার ইচ্ছায় অনিচ্ছায় গুনাহগুলো সালাত মাফ করে দেয়। নামাজ তার জীবনটাকে পবিত্র করে দেয়, পরিচ্ছন্ন করে দেয়, তাকে সৌন্দর্য মণ্ডিত করে দেয়। আর নামাজ পড়ে বিদায় তার ভিতরে অনুশোচনা আসে, তাওবা আসে। নামাজ না পড়লে তো অনুশোচনা আসবে না, তাওবা আসবে না, অন্তরের মধ্যে খুলুসিয়াত আসবে না।